আমি মনে করি এই কারণে খাবে যেহেতু এটা হোমমেড। আমার বাসায় ছোট বাচ্চা আছে, তো যেহেতু আমি আমার বাচ্চারা খাওয়াইতে পারি, আমি আমার আত্মীয় স্বজনরা খাওয়াইতে পারি, যেটা অর্থাৎ আমি নিজে যেটা খেতে পারবো সেটাই তো আমি মানুষকে দিতেছি। আমার নাম মুন।
তো কি নিয়ে আসছেন এই জায়গায়?
আজকে ভাইজান রসমালাই, ব্ল্যাক ফরেস্ট, ব্লুবেরি, এটা হচ্ছে বাটারস্কচ, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে অরেঞ্জ।
তো এতগুলো আইটেমের কেক নিয়ে আসছেন, এগুলো কে তৈরি করছে আপা?
আমি নিজে।
তো সবাই তো বলে নিজেরা তৈরি করছে, আসলে কি সত্য কোনটা?
এখন সত্য হবে আপনি খেয়ে দেখেন, তাহলে বুঝবেন যে বাসায় বানানো কিনা বেকারি থেকে আনছি। কারণ যে যারা কেক খায় তারা বুঝবে যে কোনটা বাসায় বানানো আর কোনটা বেকারি থেকে আনা।
আচ্ছা আচ্ছা, এটা হলো প্রমাণ করার উপায়।
হ্যাঁ।
তো এই যে আপনি যে কেক বানান, আপনাকে সহযোগিতা করে কে কে আছে?
ভাই আমি একাই বানাই, আমার কেউ করে না, এই কারণে এই কটা নিয়ে আসছি। অনেকে দেখবেন 12টা 15টা নিয়ে আসে, আমি আজকে রাত 4টা পর্যন্ত জেগে 7টা বানাইতে পারছি।
মাত্র 7টা কেক বানাতে পারছেন, আপনাকে কেউ সহযোগিতা করে নাই?
হ্যাঁ। না ভাইজান, আমার বাসায় নাই কেউ, আমি আমার হাজবেন্ড।
ও, আপনার দুলাভাই কি সহযোগিতা করে না?
আমার ভাই, আপনাদের ভাইয়া জব করে তো এই কারণে একটু সমস্যা আর কি, বেচারা।
তো এই যে কেক বানানোর তো ব্যস্ত থাকেন আপনি, তো দুলাভাইকে কি সময় দিতে পারেন কিনা?
সেটা তো পারিবারিক বিষয়, ব্যবসা করতে গেলে বা সে জব করে অ্যাডজাস্ট করে নিতে হয় আর কি। হয়তো বা অনেক লোক আছে বানানোর মতো বা ওনারা হেল্প করার মতো, আমার নাই কেউ, এই কারণে আমি খাই নাই জাকির ভাইয়ের কেক।
হ্যাঁ,
আমি জাকির ভাইয়ের কেক খাই নাই, আমি বলতে পারবো না ভাইজান, কারণ হচ্ছে আমি নিজেই যেহেতু বানাইতে পারি এই কারণে আমি বাহিরের কেক খাই না ওনারটা।
তো আপনি এই যে এত শত শত কেক আমরা দেখছি এই আগারগাঁয়ে, তো আপনার কেকটা কেন খাবে আসলে?
আমি মনে করি এই কারণে খাবে যেহেতু এটা হোমমেড। আমার বাসায় ছোট বাচ্চা আছে, তো যেহেতু আমি আমার বাচ্চারা খাওয়াইতে পারি, আমি আমার আত্মীয় স্বজনরা খাওয়াইতে পারি, যেটা অর্থাৎ আমি নিজে যেটা খেতে পারবো সেটাই তো আমি মানুষকে দিতেছি, এই কারণে মানুষ খাবে আমি মনে করি। কারণ ফ্রেশ জিনিস আমরা সবাই পছন্দ করি, যতই চকচকের পিছনে আমরা ঘুরি, ঘুরে ফিরে কিন্তু আমরা ভালোটাই খুঁজি।
আচ্ছা, তো এই যে আমরা তো দেখছি জায়গায় চকলেট দেখছি, কালার দেখছি, তো এই কালার গুলো কোনো কি কেমিক্যাল কিনা?
ভাইজান এগুলা রেডম্যান ব্র্যান্ডের কালার, এগুলা মানে 100% ফুড, মানে ফুড গ্রেডের।
ফুড গ্রেড 100%।
জি, মানে দোকানদার যে তাদের কাছ থেকে কিনি ওরা ওইটাই বলে, আর দেখা ফেল দেখা নি।
তো এই যে এইসব দেখে আনেন। তো এই যে আপনাদের কেক, এই যে বাচ্চারা দেখছে, এই বাচ্চারা কি খেতে পারবে?
অবশ্যই আমার ঘরে ওর চেয়েও ছোট, মানে আমার ভাগ্নির মেয়ে আছে 3 বছর বয়স, ও আমি ফোন দিলে বলে আমার আপু আমার জন্য কেক নিয়ে আসো।
জি, আচ্ছা আচ্ছা।
ওর চেয়েও ছোট, ওর তো মনে হয় 4 বছর হবে।
তো বাবারা কেক খাবো নাকি তোমরা?
খাবা নাকি? এটা দিব
হ্যাঁ, আপনারা কেক বিক্রি করেন, আমরা একটু দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন।
ভাইজান, একটু নিচে হইতে হবে, আমি একটা স্পন নিব। বাসায় নেবেন?